সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং দু হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার টেক্সট বইয়ের একশত তেত্রিশ নম্বর পৃষ্ঠায়, অর্থাৎ এটা ইউনিট ইলেভেনে একটি বিখ্যাত কবিতা রয়েছে। এই কবিতাটির নাম হচ্ছে Books, লিখেছেন Eleanor Farjeon। এই কবিতা সম্পর্কে আমি আজকে তোমাদের সাথে আলোচনা করব। তো কবিতা বুঝতে হলে অবশ্যই তোমাকে কবি সম্পর্কে কিছুটা জানতে হবে। তো অত্যন্ত সংক্ষেপে আমি তোমাদের সাথে এই কবিতার কবি Eleanor Farjeon সম্পর্কে কিছু কথা বলবো। এরপর আমি কবিতার প্রত্যেকটি লাইনের বিস্তারিত আলোচনায় চলে যাব এবং আশা করি ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখলে Books কবিতা সম্পর্কে তোমার ধারণা সম্পূর্ণ ক্লিয়ার হবে এবং এসএসসিতে এখান থেকে যে প্রশ্নগুলো সেট করা হবে আশা করি সেগুলোর উত্তর তুমি খুব সহজেই দিতে পারবে, কারণ কবিতা বুঝলে তার উত্তর দেওয়া তোমার জন্য অনেক সহজ হয়ে যাবে। তো short biography of Eleanor Farjeon. Eleanor Farjeon was an English author, poet and children's writer. তোমাদের সুবিধার জন্য আমি নিচে বাংলাটাও দিয়ে দিয়েছি। তো Eleanor Farjeon উনি ইংলিশ অথর, অথর অর্থ হচ্ছে লেখক, গ্রন্থ প্রণেতা, কবি এবং একজন চিলড্রেন্স রাইটার এবং শিশুদের লেখক, মানে শিশুতোষ লেখক উনি। উনি মূলত কিন্তু একজন লেখিকা এবং অথরিজ, তো আমরা এখানে অথর হিসেবেই তাকে বলেছি। একজন ইংরেজ লেখিকা, কবি এবং শিশুদের গল্পকার। She was born on thirteen February eighteen eighty one in London, England. তিনি ইংল্যান্ডে লন্ডনে জন্মগ্রহণ করেন আঠারোশো একাশি সালে তেরো ফেব্রুয়ারিতে। She was she grew up in a literary family. তিনি একটি সাহিত্যিক পরিবারে জন্মগ্রহণ করেন, অর্থাৎ তার পরিবারে সাহিত্য চর্চা হতো। Her father was a novelist, তার পিতা ছিলেন একজন ঔপন্যাসিক। And her brothers were also writers, মানে তার ভাইরাও তারা লেখক ছিলেন, তারাও লিখতেন। সাহিত্যপ্রেমী একটি পরিবারে তার জন্ম হয়েছিল। Eleanor began writing at an early age, অর্থাৎ অল্প বয়সে তিনি লেখা শুরু করেছিলেন। And became famous for her poems, তার কবিতার জন্য তিনি বিখ্যাত হয়েছিলেন। প্লেস, নাটকের জন্য, অ্যান্ড চিলড্রেন্স Books, এবং শিশুতোষ বইয়ের জন্য তিনি বিখ্যাত হয়েছিলেন। One of her most loved poems, তার অন্যতম ভালোবাসার অর্থাৎ প্রচণ্ড টানের কবিতা, জনপ্রিয় কবিতা যেটা পাঠক সমাজে সমাদৃত হয়েছিল, is morning has broken. এটা হচ্ছে মর্নিং হ্যাজ ব্রোকেন এই নামের কবিতাটি। Which later became a famous song, যে কবিতাটি পরবর্তীতে একটি জনপ্রিয় গানে রূপান্তরিত হয়েছিল।
She also wrote the beautiful poem Books. তিনি বিখ্যাত কবিতা বই লিখেছিলেন Books, এই কবিতাটি তিনি লিখেছিলেন, which celebrates the magic and wonder of reading. যে কবিতাটি কি করে? জাদু এবং বিস্ময়কে উপস্থাপন করে যে কবিতাটি, অর্থাৎ এই Books কবিতায়, কবিতাটি পড়লে আমরা বিস্তারিত দেখতে পাবো। Her writing is known for its simplicity. তার লেখক তার লেখা বিখ্যাত হয়েছিল, সুপরিচিত হয়েছিল পাঠক সমাজে কিসের কারণে? সিম্পলিসিটি অর্থাৎ সারল্যের কারণে বা সরলতার কারণে, ইমাজিনেশন কল্পনা, কল্পনার কারণে, অর্থাৎ কল্পনা শক্তি ছিল তার প্রখর এবং সে এই শক্তি তার কবিতায় তিনি প্রয়োগ করেছিলেন। And deep love for nature and love life, এবং প্রকৃতি ও জীবনের জন্য তিনি দেখিয়েছেন তার ডিপ লাভ, গভীর ভালোবাসা। এই ভালোবাসা ছিল তার কবিতার কবিতায় প্রকাশ পেয়েছিল প্রকৃতির জন্য ভালোবাসা। এর জন্য তার কবিতা বা তার লেখা কি হয়েছিল? নন মানে পরিচিতি পেয়েছিল, পরিচিত হয়েছিল। She received many awards, তিনি অনেক পুরস্কার গ্রহণ করেছিলেন, including the Carnegie Medal and the Hans Christian Andersen Award. এই দুটি অ্যাওয়ার্ড এর অন্তর্ভুক্ত রয়েছে তিনি যে পুরস্কারগুলো পেয়েছিলেন তার মধ্যে। Eleanor Farjeon died on five June nineteen sixty five. উনিশশো পঁয়ষট্টি সালে তিনি মৃত্যুবরণ করেন। But writing still inspire children, তার লেখা এখনো শিশুদেরকে অনুপ্রাণিত করে, অ্যান্ড রিডার্স এবং পাঠকদেরকে, অল ওভার the world, সারা বিশ্ব জুড়ে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন কবিতার আলোচনায় চলে যাব। এখানে প্রত্যেকটি লাইনের আমি সংক্ষেপে বাংলা দেওয়ার চেষ্টা করেছি। এই কবিতাটি হচ্ছে এলিনর ফারজিয়নের ষোলো লাইনের একটা কবিতা, চারটা স্ট্যাঞ্জায় ভাগ করা কবিতাটি। তো চলো আমরা প্রথম এখানে এখানে চারটা চার চারটি চারটি লাইনে কিন্তু এক একটি স্ট্যাঞ্জা, মোট চার চারা ষোলো, অর্থাৎ চারটি স্ট্যাঞ্জায় ষোলোটি লাইন রয়েছে। What worlds of wonder are our books, এখানে কিন্তু একটা বিস্ময় চিহ্ন ব্যবহার করেছে যে আমাদের বইগুলো যে কি বিস্ময়ের, হ্যাঁ এটা বলেছে, মানে ওয়ার্ল্ডস অফ ওয়ান্ডার, বিস্ময়ের জগৎ। আমাদের বইগুলো হচ্ছে যে কি বিস্ময়ের জগৎ, এরকম বোঝাতে চেয়েছেন তিনি। মানে বইয়ের মধ্যে রয়েছে অনেক বিস্ময়, হ্যাঁ বিভিন্ন দেশ সম্পর্কে আমরা জানতে পারি, বিভিন্ন ভূমি সম্পর্কে, বিভিন্ন মানুষ সম্পর্কে, অনেক চরিত্র সম্পর্কে বিস্ময়কর অনেক তথ্য আমরা জানতে পারি বইয়ের মধ্য থেকে। তাই তিনি কবি কথা বলেছেন। আর যদি তুমি বাংলা অর্থ করো তাহলে বাংলাটা এরকম আসে, আমাদের বইগুলো কি বিস্ময়ের জগৎ। As one opens them and looks, যখন কেউ এই বই খোলে এবং দেখে, দেখে বলতে বই খোলে এবং এর ভিতরে যখন তাকায় পড়ে, তখন তার কাছে বিষয়গুলো কিন্তু ধরা পড়ে।
New ideas and people rise, এই বইয়ের মধ্যে নতুন নতুন ধারণা জাগ্রত হয়, অর্থাৎ লেখকের কল্পনা, তার বিভিন্ন ধারণা বিভিন্ন চরিত্রের মধ্য দিয়ে বিভিন্ন গল্প কবিতায় বইয়ের মধ্যে আমরা দেখতে পাই। সেই বিষয়টি কবি এখানে উল্লেখ করেছেন। New ideas and people rise, অর্থাৎ নতুন ভাবনা ও মানুষ চোখের সামনে উঠে আসে, আমাদের চোখের সামনে তখন ভেসে ওঠে। যে ক্যারেক্টারগুলো আমরা পড়ি বা যে তথ্যগুলো আমরা পড়ি বইয়ে, সে তথ্যগুলো কিন্তু আমরা আমাদের চোখের সামনে ভেসে ওঠে। In our fancies and our eyes, আমাদের কল্পনা এবং আমাদের চোখের সামনে ওইগুলো ভেসে ওঠে। যেমন যখন যখন আমরা রবিনসন ক্রুশো পড়ি, ড্যানিয়েল ডিফোর, তখন মনে হয় যে আমি নিজেই মনে হয় ওই ল্যান্ডে বা ওই আইল্যান্ডে আমরা চলে গিয়েছি, এরকম আমাদেরকে মনে হয় যে ওই বইগুলো পড়ে। এরকম বইয়ের মধ্যে আমরা যেন সেখানে হেঁটে বেড়াই, যেখানে লেখক আমাদের নিয়ে যায় আমরা সেখানেই চলে যাই। The room we sit in melts away, আমরা যে রুমে বসে থাকি, মেল্ট, মেল্ট অর্থ হচ্ছে গুলিয়ে যাওয়া, গলে যাওয়া। সেই রুম কিন্তু আর সেই রুম থাকে না, রুম আমাদের কাছে রুম মনে হয় না, সেই রুম যেন নাই হয়ে যায়, সেই রুম যেন গলে যায়। And we find ourselves at play, এবং আমরা আমাদের নিজেদেরকে খুঁজে পাই খেলায়। এখানে খেলায় মগ্ন অবস্থায় খুঁজে পাই বলতে যে খেলায় ঠিক তা না, আমরা যে বিষয়টি বইয়ে পড়ি ওই বিষয়ের মধ্যে যেন আমরা চলে যাই, আমরা যেন সেই চরিত্রে অবতীর্ণ হই, আমরা এরকম আমাদের মনে হয়। তো খেলা ঠিক খেলার কথাই সরাসরি বোঝানো হয়েছে ঠিক তা না, এখানে খেলা দিয়ে আরো অনেক কিছু প্রতীক হিসেবে ব্যবহার করা হয়েছে, বোঝানো হয়েছে। With someone who before the end, অর্থাৎ কারোর সাথে আমাদের বিফোর the end, কবিতা কবিতা অথবা সেই গল্প শেষ করার আগেই যাকে আমরা আগে কখনো চিনতাম না তাদের সাথেও যেন আমাদের পরিচয় হয়ে যায়, আমাদের অনেক পরিচিতি তাদের সাথে হয়ে যায়, আমাদের যেন অনেক পরিচিত জন ওই বইয়ের মধ্য থেকে বের হয়ে আসে, বা যে কোনো জায়গা যে বিষয় নিয়ে লেখক লেখেন সেটা যেন আমাদের সামনে এসে ধরা দেয়। May become our chosen friend, তো যে চরিত্রগুলো নিয়ে আমরা কাজ করি, আমরা যে চরিত্রগুলো নিয়ে লেখক কাজ করেন, আমরা পড়ি, সেই চরিত্রগুলো যেন আমাদের একেবারে পছন্দসই বন্ধুতে পরিণত হয়ে যায়। Or we sail along the page, অথবা আমরা পৃষ্ঠার মধ্য দিয়ে যেন ভেসে যাই। সমুদ্রে যেমন কোনো জাহাজ বা তরী ভেসে চলে, আমরা যেন পৃষ্ঠার মধ্য দিয়ে একটু একটু করে আমরাও এগিয়ে চলি। To some other land or age, অর্থাৎ অন্য কোনো দেশে অথবা অন্য কোনো যুগে যেন আমরা চলে যাই। আমরা আর এই দেশে থাকি না, এই জায়গায় থাকি না, আমরা এই সময়ে থাকি না, আমরা যেন অন্য কোনো দেশে বা অন্য কোনো সময়ে চলে যাই। এই অর্থ যুগ, অন্য কোনো সময়।
Here's our body in the chair, আমাদের বডি থাকে এখানে, আমাদের দেহ থাকে এখানে চেয়ারে বসা। But our mind is over there, কিন্তু আমাদের মন চলে যায় সেখানে, যে জায়গার কথা আমরা একটু আগে বললাম যে নতুন দেশ বা নতুন যুগ, সেখানে যেন আমাদের মন চলে যায়, আমাদের দেহটা শুধুমাত্র এখানে চেয়ারে পড়ে থাকে। Each book is a magic box, প্রত্যেকটি বই হচ্ছে একটি জাদুর বাক্স। Which with a touch a child unlocks, যা একটি স্পর্শের মাধ্যমে একটি শিশু সেটাকে খুলে ফেলতে পারে, সেটাকে খোলে। অর্থাৎ বই হচ্ছে জাদুর বাক্স। এই বই একটা শিশু যখন টাচ করে তখন এই বইটা খুলে যায়, জাদুর বাক্সটা খুলে যায়, শিশু তার মধ্যে অনেক আশ্চর্যজনক কিছু পড়ে এবং শেখে, সে সেখান থেকে মজা পায়। যেমনটি করে জাদুর বাক্স খুললে সেখান থেকে অনেক গিফট বা অন্য কিছু পাওয়া যায়, সেখান থেকে শিশু মজা পায়, ঠিক তেমনি করেই যেন বই একটা শিশুকে মজা দিতে পারে। In between their outside covers, অর্থাৎ বইয়ের যে দুটি কাভার থাকে, একটা হচ্ছে প্রথম কাভার এবং আরেকটা হচ্ছে শেষ কাভার, যেটা অনেক বইয়ের সত্য মলাটের মাধ্যমে থাকে। ইন বিটুইন মানে এই দুটি কাভারের মধ্যে, এই কাভারের মধ্যে যে জায়গাটা থাকে, ওই দুই কাভারের মাঝখানে যে পেজগুলো থাকে সেখানেই বিভিন্ন বিষয় লেখা থাকে এবং কবি সেই কথা এখানে বলেছেন। Books hold all things for their lovers, ওই দুটি কাভারের মধ্যে যে জায়গাটুকু থাকে, যে পেজগুলো থাকে, তার মধ্যে বই তার পাঠকের জন্য সবকিছু ধারণ করে। তো প্রিয় শিক্ষার্থীরা, কবিতাটি অত্যন্ত দারুণ একটা কবিতা। Eleanor Farjeon কবিতাটি অত্যন্ত যত্ন করে লিখেছেন। এখানে প্রত্যেকটি ভার্স, এখানে প্রত্যেকটি চরণের সাথে লাইনের সাথে মিলও রয়েছে, তুমি পড়লে বুঝতে পারবে। তো কবিতায় যে বিষয়গুলো, এটা একটা অনেকটা শিশুতোষ লেখার মতো কবিতাটি, খুব গভীরের যে কোনো সত্য লুকিয়ে আছে ঠিক তা না। এখানে শুধুমাত্র বইয়ের ভালো দিকগুলো, বই পড়লে আমরা কি পাই, আমাদের কেমন পরিবর্তন ঘটে, আমরা কি মজা পাই, জাদুর বাক্স এটা, এরকম অনেক কিছু তুলে ধরা হয়েছে শুধু বইয়ের বিষয়টিতে, বইয়ের বিষয় নিয়ে। তো কবিতাটি তোমরা বারবার অধ্যয়ন করবে এবং এখানে কি কি অনুষঙ্গ ব্যবহার করা হয়েছে সেটি তোমরা বোঝার চেষ্টা করবে। তো আশা করি কবিতাটি বুঝতে পারলে তোমরা এখান থেকে যে প্রশ্নগুলো আসবে এসএসসি পরীক্ষায় বা সামনের টেস্ট পরীক্ষায় অথবা নবম শ্রেণীতে যারা রয়েছে তোমাদের বার্ষিক পরীক্ষায় অনেক কাজে আসবে। তো সর্বশেষে বলবো, যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য বলবো এবং লাইক করে কমেন্ট করে তোমাদের মূল্যবান মতামত আমার আমাকে জানানোর জন্য তোমাদের সকলের প্রতি অনুরোধ থাকলো। সকলের সুস্বাস্থ্য এবং জ্ঞানে তোমরা পুণ্যবান হও, পরিপূর্ণ হও, সেই কামনা করে শেষ করছি আমার আজকের ভিডিও। সকলকে অসংখ্য ধন্যবাদ। খুদা হাফেজ।